আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামীকাল বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ, আর এই বন্ধের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের মিছিল ও সভা শুরু করে দিল মন্তেশ্বর। মঙ্গলবার পশ্চিমবঙ্গের ছাত্র পরিষদের ডাকে নবান্ন অভিযানে ধুমধুমাকার হয়েছে এবং প্রচুর আহত হয়েছে, হয়েছে প্রচুর গ্রেপ্তার, লাঠিচার্জ হয়েছে বলে এইসব অভিযোগ এনে রাজ্যের বিজেপি বুধবার বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে। তার বিরোধিতা করে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নির্দেশে মন্তেশ্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলামের নেতৃত্বে মন্তেশ্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলা বন্ধের বিরোধিতা করে বাজার দোকানপাট খোলা, গাড়ির চাকা সচল রাখা এবং স্কুল কাজে কলেজ সচল রাখার দাবিতে সাধারণ মানুষ চলাচলে যাতে কোনো অসুবিধাই না হয় সব দিক দিয়ে তাকিয়ে মন্তেশ্বর বাজার সংলগ্ন কামারশালা মোড় থেকে মঙ্গলবার সন্ধ্যা একটি মিছিল শুরু করে এবং এই মিছিল গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে এসে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধের বিরোধিতা করে একটি সভা করেন মন্তেশ্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম, মন্তেশ্বর ব্লক তৃণমূলের মহিলা কংগ্রেসের সভানেত্রী চুয়াশ্রম, তৃণমূল যুব কংগ্রেসের জেলা নেতা অরিজিৎ কুণ্ডু, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা ও অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আগামীকাল সারা বাংলা জুড়ে দোকানপাট খোলা থাকছে, থাকবে। আগামীকাল সারা রাজ্য জুড়ে দোকানপাট খোলা থাকছে, থাকবে। টাকা ঘুরছে, ঘুরবে, ঘুরছে, ঘুরবে। আগামীকাল সারা বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল
এই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। এই বিজেপি টাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। এই সর্বনাশা কর্মনাশা বাংলা বন্ধ ব্যর্থ করুন।
আজকে আপনাদের কি ব্যাপারে কি জন্য মিছিল হইল?
আমাদের অল india তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি নির্দেশ এসেছিল যে কাল বিজেপি যে কর্মনাশা সর্বনাশা বন্ধ রেখেছে তার বিরোধিতা করে রাস্তায় নামার জন্যে যে নির্দেশ দিয়েছিল আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের অভিভাবক মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, আমরা আধ ঘন্টা নোটিশে মন্তেশ্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বাজারে মিছিল করলাম। বন্ধকে বিরোধিতা করে প্রত্যেক দোকানপাট যাতে খোলা থাকে, স্বাভাবিক জীবনযাপন যেন মানুষ সচল থাকে, রাস্তায় গাড়ি ঘোড়া থাকে, তারই প্রতিবাদে এই মিছিল করলাম।
বন্ধ কবে হবে ডাকা হয়েছে?
আগামী আগামীকাল আঠাশ তারিখ, আঠাশ তারিখ আপনারা জানেন যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের একটি প্রতিষ্ঠাতা দিবস। কালকে কলকাতায় রানী রাসমণি রোডে একটি সভা রয়েছে। তার সত্ত্বেও বিজেপির চক্রান্ত করে আজকে পশ্চিমবঙ্গকে অশান্ত, আজ দেখেছেন আপনারা যে নবান্ন অভিযানের নাম করে, ছাত্র সমাজের নাম করে আরএসএস বিজেপির কর্মীরা যাদের পঁয়ষট্টি সত্তর বছর বয়স, তারা গিয়েছে নবান্ন অভিযানের নাম করে নবান্ন দখলের দাবি নিয়ে। কিন্তু রাজ্য সরকার যথেষ্ট সচেতন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরাও সচেতন, আমরাও প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি যে চক্রান্ত করে যে নবান্ন অভিযানের নাম করে যে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবের আমরা নিন্দা জানাচ্ছি।
এই মিছিলটা কোথা থেকে কোথায় হলো?
আমরা মন্তেশ্বর কামারশাল মোড় থেকে মন্তেশ্বর হসপিটাল, মন্তেশ্বর বাস স্ট্যান্ড এসে আমাদের মিছিলটি শেষ হয়।
মিছিল শেষে কি করলেন?
মিছিল শেষে একটি পথসভার মতো সাধারণ যারা বাজারের দোকানদার, রাস্তায় যারা থাকবে তাদেরকে বার্তা দিলাম আমাদের দলের পক্ষ থেকে, প্রত্যেক দোকান যেন খোলা থাকে, জনজীবন যেন স্বাভাবিক থাকে। আমরা এই বার্তাই দোকানদার, রাস্তায় পথচলিত মানুষকে বা গাড়ির যাদের আছে তাদেরকে বার্তা দিয়েছি, আমরা থাকবো পাশে। সেই কর্মনাশা বন্ধের বিরোধিতার জন্যে আমরা সকল মানুষকে পাশে পেয়েছি বা সকল মানুষও আমাদের সাড়া দিয়েছেন, আমাদের সঙ্গে পাও মিলিয়েছেন সাধারণ মানুষ। আপনি ক্যামেরার মাধ্যমে দেখবেন যে প্রত্যেককে এই বন্ধের বিরোধিতায় রাস্তায় নেমেছে।
আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।